আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা টেবিল তৈরি করবেন, টেবিলে কি কি কাজ থাকতে পারে, কিভাবে টেবিলে নতুন ঘর ইনসার্ট করতে পারবেন, কিভাবে এটা আবার ডিলিট করে দিতে পারবেন। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবার কাজে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথমে টেবিল ক্রিয়েশনের জন্য ইনসার্টে ক্লিক করতে হবে। হোম মেনুর পাশে ইনসার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ইনসার্টে ক্লিক করব। দেন এখানে টেবিল নামে একটা অপশন আছে, টেবিল নামে একটা অপশন থাকবে, এইখানে একটা ক্লিক করে দেবো। এখানে ওপরে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, এখানে চাইলে কিন্তু আমরা অটোমেটিকভাবে টেবিল ক্রিয়েশন করে নিতে পারি। আবার আমাদের যদি এক্স্যাক্ট সাইজের প্রয়োজন হয় তাহলে আমরা এই যে ইনসার্ট টেবিলে ক্লিক করব। দেন এইখানে কলামস অ্যান্ড রো সেট করব। কলামস কি? কলাম হচ্ছে আমাদের এই যে এই আড়াআড়িভাবে নিচেরগুলো যে নিচের যে লাইনগুলো, এগুলোকে কলামস বলে। আর এই যে লম্বা লম্বিভাবে যে লাইনগুলো টানা থাকে এগুলো হচ্ছে রো। তো আমি এখানে সাপোজ দেখানোর জন্য কলামস নিচ্ছি 8টা এবং রো নিচ্ছি আমি 3টা। তো এখানে ওকে করে দেবো। এখানে আমি দেখেন আমাদের টেবিলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদের টেবিলটা অনেক সময় ছোট বড় করার প্রয়োজন হয়, এর জন্য আমরা এই যে ডান দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটা আমরা কাস্টমাইজ করে নেবো এভাবে আমাদের মতো করে। তো এরপর কাজ হচ্ছে আমরা একটা টেবিল তৈরি করার পর অনেক সময় আমাদের প্রয়োজন হয় এইখানে নতুন করে একটা ঘর অ্যাড করার জন্য, বা অনেক সময় প্রয়োজন হয় ডিলিট করে দেওয়ার জন্য একটা ঘর, প্রয়োজনীয় ঘর। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমি একটা নতুন করে ঘর বা টেবিল এর মাঝখানে তৈরি করি তাহলে আমাকে কি করতে হবে, আগে আমরা এটা সিলেক্ট করে নেবো এখান থেকে, দেন মাউসের রাইট বাটনে ক্লিক করব। তারপর এইখানে এই যে ইনসার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দেবো। এইখানে অনেকগুলো অপশন আছে, এইখান থেকে যে আপনি যদি ডান দিকে বা দিকে বা উপরে নিচে নিতে চান তাহলে আপনার ইচ্ছা মতো এখানে সিলেক্ট করবেন। আমি যেহেতু উপরে সিলেক্ট করব তাহলে এই যে এখানে ইনসার্ট রো অ্যাবভ, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আর একটা কিন্তু ঘর এখানে নতুনভাবে যোগ হয়েছে টেবিলে, ঠিক আছে। তো আমরা শিখলাম কিভাবে একটা টেবিল তৈরি করার পর এখানে নতুন করে একটা ঘর ইনসার্ট করতে হয় বা নতুন করে আরেকটা ঘর তৈরি করে নিতে হয়। এবার আমরা দেখব যে কিভাবে আমাদের টেবিল থেকে প্রয়োজনীয় লাইন বা প্রয়োজনীয় একটা ঘর আমরা ডিলিট করে দেবো। যেমন এইখানে এই ঘরটার আমার প্রয়োজন নয়, আমি এই ঘরটা ডিলিট করে দেবো এখান থেকে। তো এটা কী করব, এর জন্য আমরা এই ঘরটাকে সিলেক্ট করে নেব, দেন আবার মাউসের রাইট বাটন ক্লিক করব। তারপর এইখানে যে দেখতে পাচ্ছেন যে ডিলিট কলামস নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু আমাদের কলামসটা ডিলিট হয়ে গেছে। আমাদের মনে রাখতে হবে এই যে এই সারিগুলো, নিচের সারিগুলো যেগুলো, এগুলোকে বলে কলামস, অ্যান্ড এই যে উপরের যে লম্বা লম্বি লাইনগুলো আছে এগুলো হচ্ছে রো। তো আজকে আমরা জানতে পারলাম কিভাবে একটা টেবিল তৈরি করতে হয় এবং কিভাবে একটা টেবিলে নতুন করে কোনো ঘর ইনসার্ট করতে হয় আবার ডিলিট করতে হয়। তো আশা করি ভিডিওটি সবার কাজে আসবে। যারা নতুন MS Word-এ কাজ শিখতেছেন বা এক্সেলে কাজ শিখতেছেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারী হতে পারে। ভিডিওটি যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।